মিছিল করতে যেও না, ককটেল খাবার, এই জাতীয় কথা যারা বলে তারাই হলো মুনাফিকের বাচ্চা। যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রাসূল তিনজনকে ডাক দিয়ে বললেন, যায়েদ, তোমার পরিবারের সঙ্গে সাক্ষাতের প্রয়োজন থাকলে যেতে পারো। যায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার কই, যাওয়ার তোমার জায়গা নাই, ছোট্টবেলায় আপনার কাছে এসেছি, আমার যাওয়ার কোনো দরকার নেই, আপনি আমার জন্য দোয়া করবেন। জাফর, তুমি আমার চাচাতো ভাই, যাও পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। বাড়িতে চলে গেলেন, শান্ত মাথায় ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকে কথা বলতে বলতে বলছেন স্ত্রীকে ডেকে, স্ত্রী গো, আমার জন্য দোয়া করো, আমি তোমার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিতে এসেছি। স্ত্রী বলছেন, কেন, কি হয়েছে? মুতার যুদ্ধের ডাক এসেছে, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে মঞ্জুর করে নেন। স্ত্রী বলছে, স্বামী গো, এমন দোয়া করতে পারবো না, কারণ এই ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা এতিম হয়ে যাবে। এই তিন বাচ্চার জন্য আমি আপনার জন্য আজকে শহীদের দোয়া করব না, আমি আপনার জন্য গাজীর দোয়া করব। এমন সময় জাফর খেপে গিয়ে তরবারিটা বের করলেন, হাত থেকে কোষমুক্ত করলেন, উল্টা দিক দিয়া স্ত্রী আঘাত করলেন। বললেন, স্ত্রী গো, হাত কাটছে নাকি? না কাটে নাই। কেন কাটলো না? উল্টা দিকে মেরেছেন। উল্টা দিকে তরবারি মারলে যেমন হাত কাটে না, আমার জন্য আজকে যত উল্টা দোয়া করো কোনো কাজ হবে না, কারণ আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, কারণ নাকের মধ্যে জান্নাতের গন্ধ পেয়ে গেছি। কিছু না বলে সন্তান দুইটার মাথায় হাত বুলায় দিলেন চিরদিনের জন্য। হাত বুলায় দিয়া আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আল্লাহ গো, আমার সন্তানের জিম্মাদার কাউকে বানালাম না, তুমি আল্লাহ আমার সন্তানের জিম্মাদার হয়ে যাও। সন্তানগুলোকে রেখে স্ত্রীর কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে রওনা দিলেন জিহাদের ময়দানে। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহাকে বললেন, যাও আব্দুল্লাহ, বিদায় নিয়ে আসো। দুপুরবেলা বিয়ে করেছেন, সন্ধ্যাবেলায় জিহাদের ডাক এসেছে। দুপুরবেলা সমস্ত আত্মীয় স্বজন বাড়িতে ভরপুর, মিষ্টি বিতরণ চলছিল, হাতে হাতে রং লাগানো সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা রাত্রিবেলা বাসর রাত সন্ধ্যার সময় ঘরের মধ্যে না ঢুকে দরজার সামনে দাঁড়ালেন, উঠানে দাঁড়ালেন। উঠানে দাঁড়ায়া স্ত্রীকে বলছেন, স্ত্রী দরজা খুলো না, ঘরের মধ্যেই থাকো, আমি তোমাকে দেখতেও আসি নাই, শুধু কথা বলতে এসেছে, তুমি আমাকে বিদায় দিয়ে দাও, মুতার যুদ্ধে আমি যেন শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। স্ত্রী বলছেন, আল্লাহর কসম, একটু ভিতরে আসুন, সময় কেমন করবো না, আপনি মুজাহিদ, আমি আপনার সময়টা নষ্ট করব না, শুধু একটা বার আপনাকে দেখতে চাই যেন কাল কিয়ামতের কঠিন ময়দানে অসংখ্য লোকের মাঝে যেন আপনার চেহারাটা আমি আপনার স্ত্রী হয়ে চিনে নিতে পারি।
এমন কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আবেগ আপ্লুত হয়ে বলছেন, স্ত্রী গো, এমন নেক নিয়ত যদি হয়ে থাকে তাহলে কিয়ামতের সেই কণ্ঠকে কীর্ণ ময়দানে অসংখ্য লোকের মাঝে পরিচয় করে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজির এই প্রিয় সাহাবী স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ না করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। প্রথম সেনাপতি শহীদ, দ্বিতীয় সেনাপতিও শহীদ। কালেমার ঝান্ডা আব্দুল্লাহ বিন রাওহা নিয়ে নিলেন। কাফেররা তার হাত পা কেটে ফেলে দিল, মস্তকটা বিচ্ছিন্ন করলো, কিন্তু একটা বারের মতো আল্লাহর কালেমার ঝান্ডা জমিনে ফেলতে দিলেন না। মুখে কামড় মেরে আছেন, সেই কামড় মারা সেই কালেমার ঝান্ডা আসমান মুখে হয়ে আছে। পরবর্তী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ আড়াইশোরও বেশি যুদ্ধ করেছেন, কোন যুদ্ধে তার পরাজয় হয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। এই খালিদ বিন ওয়ালিদ ঝান্ডা আসমান মুখী দেখে ছুটে চলে এসে দেখেন খণ্ডিত মস্তক পড়ে আছে আব্দুল্লাহ বিন রাওহার। কালেমার ঝান্ডাতের মধ্যে নিতে গিয়ে দেখেন কামড় মেরে শক্ত মেরে ধরে আছেন। শক্ত কামড়ে ধরে থাকার কারণে কালেমার ঝান্ডাতের মধ্যে আসে না, কানের মধ্যে মুখ লাগায় বলছেন, ভাই আব্দুল্লাহ, আমি হলাম খালিদ বিন ওয়ালিদ, আমারে ছেড়ে দে। কালেমার ঝান্ডা মুখটা হা হয়ে গেল, কালেমার ঝান্ডা হাতের মধ্যে এনে নিলেন আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য। খালিদ বিন ওয়ালিদ কি করলেন? কালেমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে তিন হাজার সাহাবীদেরকে সামনে নিয়ে কয়েকটা গ্রুপ করলেন। খালিদ বিন ওয়ালিদ একটা গ্রুপের নেতৃত্ব দিলেন। যুদ্ধের ময়দানের মোড়টা তিনি ঘোরায় ফেললেন। সেই জিহাদের ময়দানে খালিদ বিন ওয়ালিদ একটা নয়, দুইটা নয়, চার পাঁচটা ছয়টা সাতটা নয়, আটটা তরবারি ভেঙ্গে চুরমার করে মুতার যুদ্ধে রোমান সৈন্যকে পরাজিত করে কালেমার পতাকা উড্ডীন করে নবীর সামনে হাজির করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহায্য করেছেন কে? আসতে কবেন না, সাহায্য করেছেন কে? শহীদের মর্যাদা কে দেন? আল্লাহ দেন। খালিদ বিন ওয়ালিদ মরা এত সহজ না। খালিদ বিন ওয়ালিদ আড়াইশোরও বেশি যুদ্ধ করেছেন, কোন যুদ্ধে কোন শত্রুর তরফ থেকে তার গায়ে একটা আঁচড়ও লাগেনি, রক্ত ঝরেনি। মারা যাচ্ছিলেন বিছানায় ওমরের খেলাফত আমলে, মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছেন, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আবেগ আপ্লুত হয়ে বলছেন, আহারে, জীবনের শত শত যুদ্ধের নেতৃত্ব দিলাম, আজকে আমাকে বিছানায় শুয়ে মারা যেতে মারা যাওয়া লাগতেছে। এমন আফসোস করে যখন কথাগুলো বলতেছিলেন, এমন সময় খলিফা ওমর তার সামনে হাজির হয়ে গেলেন। ওমরে ফারুক বলছেন, ওরে খালিদ বিন ওয়ালিদ, আমার প্রতি তোমার কোনো যদি অভিমান থাকে, রাগ থাকে, আমারে মাফ করে দিও।
আমি তোমার চাকরিটা সেনাপতির পদ থেকে সৈনিকের পদে নিয়ে এসেছিলাম, কারণ হলো মানুষের একটা অন্ধবিশ্বাস হয়েছিল খালিদ যে যুদ্ধে যায় সেই যুদ্ধে বিজয় হয়, শিরকের একটা ছোঁয়া পাচ্ছিল মানুষ, এই জন্য তোমার সেনাপতির পদ থেকে সৈনিক বানিয়েছিলাম। তবে ওরে খালিদ, আমি আমিরুল মুমিনিন তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার বিছানায় মৃত্যু দিলেও তোমার আল্লাহ পাক শহীদের দরজা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জানমাল কেমনে দিতে হয় সাহাবীরা তা দেখিয়ে গেছেন, আমরা সেই অনুসরণই করব। জোরে বলুন ইনশাআল্লাহ, আর জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই কি ফজর পড়বেন? পড়বেন সবাই? জোহর, আসর, মাগরিব, এশা, নামাজ কয় ওয়াক্ত? নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন কারা কারা? হাত তুলে দেখেন তো দেখি। বলুন, হে আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। সে নামাজ হবে জীবন্ত না মৃত? জীবন্ত। মরা নামাজও আছে। জীবন্ত নামাজ পড়তে হবে, বুঝে শুনে নামাজ পড়তে হবে। এক মসজিদের পাশে এক হিন্দুর বাড়ি ছিল। তো হিন্দু প্রত্যেকদিন মসজিদের সামনে দিয়ে যায়, একটা আওয়াজ শোনে ইমাম সাহেবের মুখ থেকে, রুকু থেকে ওঠার সময় বলে সামি আল্লাহু লিমান হামিদা। তো হামিদা নামে তো মেয়েদের নাম আছে। হিন্দুর ধারণা ব্যাপারটা কি, এই প্রত্যেক দিন একই আওয়াজ শুনি, শুধু হামিদার নামই দোয়া পড়ে, হামিদা একটা কার মেয়ে? হিন্দুর ভিতরে এই ধারণা আসতেই পারে। তোর এক প্রতিবেশী ছিল মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ে। তাকে ডেকে বলতেছে, আচ্ছা তোমাদের ইমামের হলোটা কি? এই প্রত্যেক ওয়াক্ত যদি যেদিন আমি সামনে দিয়ে যাই সেই দিন আমি শুনতে পাই হামিদা হামিদা হামিদা, হামিদা মেয়েটা কার মেয়ে? এখন এই পাঁচ ওয়াক্ত মুসল্লি বলতেছে, ভাই আমিও পঁচিশ বছর যাবত জামাতের সাথে নামাজ আদায় করি, আজ পর্যন্ত আমিও ঠিক মতো বলতে পারি না আসলে হামিদা মেয়েটা কার মেয়ে। আমার কথা কি বোঝা গেল ভাই? তো এরকম কিছু মুসল্লি আমার দেশে আছে না নাই? আছে না নাই? আমি দেখি মহিলার মহিলার আমরা বুঝি না। আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নামাজের মধ্যে মনোযোগ থাকে না, নামাজের মধ্যে গুরুত্ব থাকে না, আমরা গুরুত্ব সহকারে নামাজ আদায় করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। শুধু একটা পয়েন্ট বাদ ছিল, সেটা হলো মুসার বিরুদ্ধে একটা রোগের দুর্নাম দেওয়া হয়েছিল। সে কি রোগ? এক শিরা। শুনবেন না? এটা বলি আমরা শেষ করব। উনি একদিন গোসল করতে নেমেছেন পানিতে, সেদিন বিকল্প কোনো পরার কাপড় না পেয়ে লুঙ্গিটা উনি খুলে পাথরের উপরে রেখে গোসল করতে নেমেছেন পানিতে। ওই চান্সে আল্লাহ বললেন, এই পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার। আল্লাহ বলবেন না। উনি আল্লাহর কাছে তো অভিযোগ দিয়েছেন, আল্লাহ তুমি কি করবা তাড়াতাড়ি করো, আমার তো এই অসুখ নাই। আল্লাহ বলেন, চিন্তা করো না মুসা, তোমার লুঙ্গি খুলে দেখায় দেবো। আল্লাহু আকবার। আল্লাহ ব্যবস্থা করলেন। কি করলেন? গোসল করতে নেমেছেন, পাথর লুঙ্গি নিয়ে মারছে দৌড়। মাটিকে জীবন দিয়েছেন কে? আমরা কিসের তৈরি? খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। শুষ্ক মাটি দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ইন্না খালাকনাহু মিন তুরাবিন, মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। তো মাটির যদি প্রাণ দেওয়া যায়, যে আল্লাহ, সে আল্লাহ কি পাথরের প্রাণ দিতে পারেন না? পাথরকে সচল করে দিলেন। পাথর নিয়ে দৌড় মারা শুরু করলো লুঙ্গি ইজারা নিয়ে যখন দৌড় মারল, গোসল করে উঠে দেখেন লাঠি আছে কিন্তু লুঙ্গি নাই। দেখেন একটা পাথর নিয়ে দৌড় মারা শুরু করে দিয়েছি, তিনি যে উলঙ্গটা তার খেয়াল ছিল না। আল্লাহ পাক তার স্মৃতি থেকে মুছা দিয়েছেন। তার একটাই পেরেশানি, লুঙ্গি কখন তার হাতে আসবে। পিছনে তিনি দৌড় মারা শুরু করলেন, বারবার লাঠি উঁচু করেন আর বলেন, পাথর থাম, লুঙ্গি দিয়া যায়। কিন্তু পাথর তো কথা শুনবে না, পাথর কথা শুনবে কার? পাথর দৌড়াতে দৌড়াতে সেই লুঙ্গিটা নিয়ে চলে গেছে ফেরাউনের দরবারের ভিতরে, যে জায়গায় ফেরাউন তার মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসে গেছে। আস্তে করে সেই জায়গায় গিয়ে, এমন জায়গায় গিয়ে পাথর থেমে গেল যে জায়গায় ফেরাউন সরাসরি নজর দিলে পরে দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম তিনি যে উলঙ্গ অবস্থায় আছেন, এটা তার স্থিতি থেকে আল্লাহ পাক মুসায়া দিয়েছেন। লুঙ্গি নেওয়ার জন্য দরবার পর্যন্ত তিনি ঢুকে গেছেন, তাও তিনি টের পান নাই। যখন ঢুকে গেছেন, এমন সময় ফেরাউন দেখে সামনে লুঙ্গি দৌড়ায়, মুসাও দৌড়ায়। কাছাকাছি যখন চলে আসছে, কেউ দেখতে পারলো না। ফেরাউন তার নজরটা তার নিচের দিকে চলে গেল। ফেরাউন এবার বলতেছে, মন্ত্রীরা, তোমরা বলেছিলে মুসার নাকি গোপন সমস্যা আছে, এক শিরা নাকি অসুখ আছে, কে বলল? মুসা তো সমস্ত অস্ত্রপাতি খুলেই দেখায় দিয়ে গেল। যেরকম আল্লাহু আকবার। আমরাও দেখা দেবো একদিন, এদেশের কোন আলেম ওলামা জেনার সঙ্গে তাদের সম্পর্ক নাই।